হ্যালো বন্ধুরা, এটা V15-এর গিয়ার সেটিং, এটা গিয়ার বক্স আছে, গিয়ার পিনিয়ান এগুলো। তো আমরা যখন নতুন ইঞ্জিন করি, মানে নতুন যখন আমরা ইঞ্জিন করা শিখি, তখন কিন্তু আমাদের কাছে এই প্রবলেমগুলো প্রচুর আসে, যে ভুল বসানো, এগুলো আমাদের হাতে হয়। মানে যখন নতুন শেখা হয় তখন কি হয়, গাড়ির গিয়ার ঠিক মতন পড়ে না, জ্যাম, এরকম প্রবলেমগুলো অনেক আসে। তার জন্য এই গিয়ারের যে সেটিংগুলো আছে সেগুলোকে সঠিকভাবে করার আগে মোবাইলে তুলে রাখলে আপনাদের খুব সুবিধা হবে। কারণ অনেক সময় বেশি প্রেশার থাকলে তখন আর বোঝা যায় না যে গিয়ারগুলো কিভাবে বসবে বা কিভাবে ফিটিং করতে হবে, এগুলো অনেক সময় হয়। আমি যখন নতুন শিখি তখন এরকম প্রবলেম আমাদের হতো, তার জন্য বলছি এই যে গিয়ারের চামচিগুলো আছে এইগুলোই মেন জিনিস। আর এটা V15 আছে, V15 পাঁচটা গিয়ারের তিনখানা চামচি হয়, আর 4 গিয়ারের দুটো হয়। তো এটা পাঁচটার গিয়ার, আমার যেটা দুটো আছে সেটা কিন্তু উল্টো বসানো আছে, এটাকে আমি পরে ঠিক করে নেবো। এমনি দেখাবার জন্য ভিডিওটা করা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank.